হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ধান মাড়াই করা হচ্ছে আমাদের। তো আপনারা যারা একটু বয়োজ্যেষ্ঠ আছেন বা নাইনটিস কিড আছেন তারা কিন্তু একটা স্মৃতি মনে করতে পারবেন। সেটা হচ্ছে গরু দিয়ে ধান মাড়াই করা হতো একটা সময়। মানে বাড়ির সামনে অনেকের বড় বড় খলা থাকতো, সেখানে খুঁটি পুঁতে দুইটা তিনটা বা চারটা একসঙ্গে গরুগুলাকে সিরিয়াল করে বাঁধা হতো এবং তাদের পায়ের নিচে কিন্তু এই খড়গুলা নিয়ে যায় দেওয়া হয়। তারা ওই খুঁটির চারপাশেই ঘুরতো এবং এর ফলে কিন্তু ধানগুলা মাড়াই হয়ে যেত এবং সে ধানগুলা কালেক্ট করা হতো। তো এখন সেই সেম কাজটাই কিন্তু মেশিনে করতেছে। কত সুন্দর দেখুন, খড় একদিকে যায়, ধান একদিকে যায়, সেটাকে বেশি ঝাড়তে হয় না, কত সুন্দর সুবিধা। তবে সেই যে পুরনো স্মৃতিগুলা যাদের আছে, দাদু বাড়িতে মামা বাড়িতে যখন যেতাম তখন এটা দেখতাম এবং আমি নিজেও কিন্তু গরুদের পেছনে এরকম করে দৌড়াতাম যে গরু যেন এই খুঁটি চারপাশে প্রদক্ষিণ করে, তো খুব মজা লাগতো। তো এখন সেটা আধুনিক যুগে এসে কিন্তু এই যে দেখুন কত সুন্দর সুবিধা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আছি, মা আছে, বাবা আছেন এবং আমাদের বাড়িতে যিনি কাজে সাহায্য করেন উনি ভদ্রলোক আছেন। তো এছাড়াও কিন্তু আমরা কাজ করতেছি পাশের গ্রামের দেখুন বয়স্ক মানুষেরা, ওনারা এসেও কিন্তু হেল্প করতেছে। এই যে দেখুন এখানে কিছু বয়স্ক মানুষ, অনেক বয়স ওনাদের, ওনারাও কিন্তু আমার সাথে এখানে কিন্তু ধান তুলে দিচ্ছে। একজন মহিলা মানুষ উনিও কাজ কাজে হাত লাগিয়েছিল। এটা কিন্তু একটা মজা আসলে, যখন আপনারা গ্রামে কোনো কাজ করবেন তখন সবাই এসে কাজ কাজে কিন্তু আপনাদের হেল্প করে এবং আমরা নিজেরাও এটা করি।